এক বছরের মধ্যে কোনো সবজি খাওয়া হয় না। শীতকাল আসলে সবজি খাওয়া যায়, বছরে 12 মাসের ভিতরে শীতকালে সবজি যা খাওয়া যায়। তো শীতকাল আসলে সব সবজি একটু সস্তা পড়ে, সস্তা পড়লে দেখা যায় সব সবজি একটু খাওয়া হয়। আবার দেখা যাবে যে শীতকাল চলে যাওয়ার পরে মানে গরমকাল আসতে না আসতে সবজি ধরাই যাবে না, সবজি খেতে মন চাইলেও পাওয়া যাবে না। যাই হোক, আজকে আমি সবজি খিচুড়ি করব। তো সবজি খিচুড়িটা আসলে আমি আরও একবার করছিলাম রিসেন্টলি, তো আপনাদের ভাইয়া পছন্দ করছে, তাই আমি আবারও খিচুড়ি করছি। তো সবজি খিচুড়ি করার জন্য আমি নিয়ে নিলাম আতপ চাল। এখানে আতপ চাল দিয়ে করলেই মজা। তো আতপ চাল নিয়ে নিলাম আমি 2.5 পট, আর নিয়ে নিলাম মসুরের ডাল 1 কাপ পরিমাণ। তারপর আমি এখানে সবজি হিসেবে দিয়ে দিলাম ফুলকপি, গাজর এবং মিষ্টি কুমড়া, আলু, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। তো এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, লাল মরিচের গুঁড়ো, এটা অপশনাল, যারা ঝাল পছন্দ না করেন না সেক্ষেত্রে না দিলেও চলবে। তো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা টেস্টি মশলা, মানে দিয়ে দিলাম ম্যাগি মশলা। আমি সাধারণত এমনি সব কিছুতে দিই না, তবে এটাতে দেওয়া লাগবে। সবজি খিচুড়িতে দেখা যায় ম্যাগি মশলাটা দিলে অনেকটা ভালো লাগে খেতে, অনেক মজাই লাগে। তো আমি দিয়ে দিলাম এটা। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে আমি ওই চুলাতে বসাই দিলাম। বসাই দিয়ে দেখতেছি যে আমি এই পাশে দিয়ে মনে ছিল না যে গরম পানি দিতে হবে, তো আবার এই চুলে নিয়ে আসলাম। তো নিয়ে আসি, আসলে দেখতেও পারবেন পুরো ক্যামেরাতে ওই যে দূর পাশে চুলে দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে যে পুরোটা দেখতেছেন না, তাই তো নিয়ে আসলাম। এরপর আবার এদিক দিয়ে নিয়ে এসে আমি ওখানে মিডিয়াম সাইজের একটা পাতিলে গরম পানি বসাই দিলাম। গরম পানি দিয়ে ওগুলো হয়ে গেছে, তার এখান দিয়ে চালটাও ভাজা হয়ে গেছে খুব ভালো করে। অবশ্যই ভালো করে ভাজবেন, একটু তাড়াহুড়া মানে একটু সময় অতটা লাগে না, তবে সব কিছু রেডি করার পরে দেখা যায় আর আতপ চালের খিচুড়িটা এতটা সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর সিদ্ধ চালের খিচুড়ি এক মজা, আতপ চালের খিচুড়ি আরেক মজা, অনেক ডিফারেন্স আছে, তবে খেতে দারুণ। আতপ চালেরটা দেখা যায় কি তাড়াতাড়ি হয়, আর সিদ্ধ চালেরটা একটু সময় লাগে, এতটুকু ডিফারেন্স, আর কিছু না। তো এখানে আমি ওই পাঁচের শোলা দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি মশলা হিসেবে আরেকটা পাতিল প্যান বসা দিলাম। প্যানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখন নিচে রাখে দিলাম, মানে এক সাইডে রাখলাম। তারপরে এখানে তাওয়া বসা দিলাম। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা হতে এতটা সময় লাগে নাই, হয়ে আসছে। তো আমি তাওয়ার উপর বসাই দিব। তাওয়ার উপরে বসাই দিলাম কেন, মানে আর তলাতে লাগানোর একটা সম্ভাবনা যেটা থাকবে সেটা থাকবে না। ডাইরেক্ট আপনি চুলার আগুন দিবেন, সেক্ষেত্রে আপনার তলাতে লেগে যাবে। তাই আমি আর তলাতে লাগাই নাই। তো তলাতে না লাগার জন্য তাওয়াটা উপরে বসাই দিলাম। আর চুলার আগুনটা তেমন একটা বেশি লাগবে না, হালকা তাওয়ার গরমেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এপাশে আমার মশলাটা ভালো করে কষে নেব আমি, কারণ দেখা যাবে যে মশলাটা ভালো করে কষালে রান্নাটা অনেক মজা হবে। তো এখানে আমি পানি আসছিল ব্লেন্ডার করছিলাম রসুন এবং আদা। তো এই আদা রসুনের পানিগুলোও দিয়ে দিলাম, নষ্ট করি নাই। নষ্ট করার কী দরকার, প্রতিটা জিনিসের দাম এবং প্রতিটা জিনিস খাওয়ার জিনিস ফেলে দেওয়ার কী দরকার সেক্ষেত্রে। তো দেখতে দেখতে আমার মশলাটাও কষানো হয়ে গেল। তো মশলা কষানোর পরে আমি বয়লার চিকেনটা দিয়ে দিচ্ছি। এপাশে আবার টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে কষা নিলাম। এরপর আবার বয়লার চিকেনটা দিলাম, চিকেনটাও দিয়ে ভালো করে কষে নিব। তো বয়লার চিকেনটা দেখতে দেখতে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলুগুলো। তো আলুগুলো দিয়েও আর একটু নেড়ে চেড়ে দিব। তো সব কিছু আসলে একটু সময় লাগলে রান্না করতে আমার কাছে অতটা সময় লাগে না, একটু রেডি করতে একটু সময় লাগে, কাজ এতটুকুই বেশি আর কিছু না। আমার মনে হয় না এই খাবারের এতটা সময় লাগে, এতটা কষ্ট আছে। অনেক মজা হয়েছে। আবার এদিক দিয়ে আপনাদের ভাইয়া বলতেছে তুমি মটর ভাজা দাও অনেক, আবার দিয়ে দিলাম। ক্যামেরা অন করতে করি নাই, মটর ভাজাও দিয়ে দিলাম। মানে মটর ভাজা না, মানে মটরটা ভাজে, মটরটাকে আমি সিদ্ধ করে রাখছিলাম, তারপর দিয়ে দিলাম। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, খিচুড়িতে হয়ে গেল খিচুড়ি এবং ব্রয়লার চিকেন। এখানে চিকেনেও ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।